নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ আগত পাঁচটা বছরের সঠিক ভবিষ্যৎবাণী। কী ঘটতে চলেছে আগত পাঁচটা বছর? বড় গ্রহরা অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহু যারা অধিকক্ষণ কোনো রাশিতে অবস্থান করে, এই গ্রহগুলো আপনার জীবনে কী প্রভাব আনবে এবং এই গ্রহদের দ্বারা আপনার জীবনে কী সৌভাগ্য বয়ে আনবে এই পাঁচটা বছর, বা কোন কোন দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে আপনি যদি তুলা রাশি হন, আমি সমস্ত কিছু এই ভিডিওয়ে জানাবো। এছাড়াও এই পাঁচটা বছর যে সময় আপনার কিছুটা অস্বস্তিকর সময় যাবে, তা কীভাবে আপনি এড়িয়ে যাবেন তার অদ্ভুত কিছু উপায়ও আমি ভিডিও শেষে জানাবো। তাই আমি অনুরোধ করব, আপনি যদি তুলা রাশির মহিলা ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমাকে অনেকে কমেন্ট করেন যে আমি যে ভবিষ্যৎবাণীগুলো আমার ইউটিউব চ্যানেলে রাখি তা অনেকাংশে অনেকের ফলে না, আবার অনেকের ফলে। যাদের ফলে না তাদেরকে আমি অবশ্যই বলতে চাই, আমি এই ভবিষ্যৎবাণীগুলো করি আপনার নিজের জন্মকুণ্ডলী দেখে নয়, আমি এই ভবিষ্যৎবাণীগুলি করি গোচর ফল দেখে। এখানে গ্রহের অবস্থান অনুসারে আমি বিচার করে আপনাদের কি ঘটবে তা জানাই। আপনার নিজস্ব জন্মকুণ্ডলী আলাদা, তা যদি আপনি বিচার করাতে চান যে কোনো জ্যোতিষীকে দিয়ে আপনি বিচার করিয়ে নিতে পারেন, বা আমাকেও যদি যদি আমি বিচার করাতে চান তাহলে ভিডিওতে ফোন নাম্বার যাচ্ছে এবং ডিসক্রিপশানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতেই পারেন। এবার আসুন দেখে নিই তুলা রাশি আগত পাঁচটা বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ কেমন যেতে পারে। তুলা রাশি আর রাশিচক্রের সপ্তম রাশি, অর্থাৎ কালপুরুষের শরীরের সপ্তম অংশ হচ্ছে তুলা রাশি, এবং তুলা রাশির মধ্যে থাকে যথেষ্ট শক্তিশালী একটা স্বভাব। এদের জীবনে থাকে বিরাট বিরাট উন্নতি করার ইচ্ছা। এছাড়াও এরা মানুষকে বুঝতে পারে খুব কাছ থেকে, মানুষের সঙ্গে এদের সবচেয়ে বেশি রিলেশান থাকে এবং মানুষকে পড়ার আশ্চর্য ক্ষমতা থাকে তুলা রাশি। আসুন এবার দেখে নেওয়া যাক বড় যে গ্রহগুলো অর্থাৎ বৃহস্পতি, শনি, কেতু, রাহু কী প্রভাব দিচ্ছে পাঁচ বছরে তুলা রাশির জীবন। তুলা রাশির ক্ষেত্রে বর্তমানে তুলা রাশির পঞ্চমে অবস্থান করছে শনিদেব, ষষ্ঠে অবস্থান করছে রাহু, রাক্ষস রাজ রাহু, আর অষ্টমে অবস্থান করছে স্বয়ং গুরু দেবগুরু বৃহস্পতি, আর তুলা রাশির দ্বাদশে অর্থাৎ কন্যায় অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। এবার আসুন দেখে নিই তুলা রাশি আগত পাঁচটা বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনাকে কি ফল দিয়ে যাবে তার একটা আভাস আমি আপনাকে আগাম দিয়ে দিই। দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের মে মাস দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম থেকে নবম ঘরে অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে হচ্ছে তৃতীয় পতি এবং অবশ্যই ষষ্ঠপতি। তৃতীয় পতি ষষ্ঠপতি হয়ে দেবগুরু বৃহস্পতি আপনার নবম হাউসে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের মে মাস এই একটা বছর অবস্থান করবে। আসুন এখানে দেবগুরু কি ফল দেবে আমরা দেখে নিই। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান আপনার পক্ষে খুবই সৌভাগ্যজনক হবে, কেননা গুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার রাশিতে, আর রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে অর্থাৎ আপনার চন্দ্রের ওপর গুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার পজিটিভ এনার্জি বাড়বে। যে সমস্ত কাজ এতদিন আপনি করছিল না, আপনার হচ্ছিল না, নানাভাবে আটকে যাচ্ছিল, সেই কাজগুলো এবার অতি সহজে সম্পন্ন হবে। আপনি অতি সহজে কুইক করতে পারবেন, কোনো সমস্যায় আসবে না আপনি যদি তুলা রাশির নারী ও পুরুষ হন। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, অর্থাৎ গুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনার রাশির পঞ্চম স্থানে। পঞ্চম স্থান মানে বিদ্যা, পঞ্চম স্থান মানে সন্তান। তাই সন্তানের দিক থেকে আপনারা এই সময় প্ল্যানিং করতেই পারেন, বা যাদের সন্তান আছে তাদের সন্তানের ভালো চাকরি লাভ হবে, সন্তানের বিদ্যায় উন্নতি হবে, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্য আসবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দেওয়ায় আপনার বিদ্যাক্ষেত্রেও রেজাল্ট যথেষ্ট ভালো হবে, শিক্ষাক্ষেত্রেও আপনি যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন তুলা রাশি। এছাড়াও এই সময় আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে, আপনার রিলেশনের ক্ষেত্রে নতুন কেউ আসতে পারে। যারা সিঙ্গেল আছেন, যাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই, তাদের ক্ষেত্রে এই সময় দেবগুরু বৃহস্পতি নতুন প্রেমের সংযোগ আপনাকে দেবেই দেবে। এছাড়া যারা প্রেমেতে যুক্ত আছেন তাদের প্রেমে ভরপুর রোমান্স উপভোগ করবেন।
আসুন এরপরে দু হাজার ছাব্বিশের মে থেকে দু হাজার সাতাশের মে, যখন দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশম স্থানে অবস্থান করবে, তুঙ্গি অবস্থায় এই দশমের তুঙ্গি বৃহস্পতি আপনাকে কি ফল দেবে তা জেনে নেওয়া যাক। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান অর্থাৎ তুঙ্গি অবস্থায় আপনার রাশি দশমে থাকা আপনার জীবনে হংস রাজযোগ তৈরি করছে, যা অবশ্যই অতি সৌভাগ্যের। এছাড়াও দেবগুরু বৃহস্পতি বারো বছরে একবার তুঙ্গি অবস্থায় আসে, যা অতি শুভ ফল দিয়ে যাবে। এই সময় আপনার পজিটিভ থিঙ্কিং বাড়বে, আপনার মানসিক শক্তি বাড়বে, যে কোনো কাজের প্রতি আপনার ঝোঁক বাড়বে, অতি দ্রুত যে কোনো কাজ সম্পন্ন হবে। এই সময় আপনার নেম ফ্রেম বাড়বে, আপনি নতুন কোনো ব্যবসা কাজ স্টার্ট করতে পারেন বা আপনার চাকরিতে যথেষ্ট সুনাম হবে, আপনার ট্যালেন্ট বাড়বে, আপনার মেধা বাড়বে, আপনার মানসিক শক্তি বাড়বে, আপনার পরাক্রম বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে। মোট কথা গুরুর সমস্ত পজিটিভ ফল এই সময় আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। কবে না দু হাজার ছাব্বিশের মে থেকে দু হাজার সাতাশের মে দেবগুরু বৃহস্পতি বারো বছর পর তুঙ্গি অবস্থায় থাকবে আপনার রাশির দশম স্থান অর্থাৎ কর্মস্থানে। এছাড়া এই সময় দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে দৃষ্টি দেবে। চতুর্থ স্থান মানে মা, মায়ের সঙ্গে আপনার রিলেশান আরও ভালো হবে এবং মায়ের ব্যক্তিগত জীবনে যদি কোনো সমস্যা, যে সমস্ত সমস্যা চলছিল সেই সমস্যা থেকে আপনার মা বা মাতৃস্থানীয়রা পুরোপুরি মুক্তি পেতে পারবেন। এরা বিশেষভাবে নিজেদের মেলে ধরতে পারবেন দেবগুরু বৃহস্পতির এই তুঙ্গি অবস্থায় থাকা দীর্ঘ বারো বছর পর। তবে মনে রাখতে হবে সমস্ত সৌভাগ্য আসবে আপনার নিজের জন্মকুণ্ডলীর ওপর। এটা আমি বলছি গোচর কুণ্ডলী। গোচর কুণ্ডলিতে মে দু হাজার ছাব্বিশ থেকে মে দু হাজার সাতাশ বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থাকবে। আর এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি তুলা রাশির মানুষ আছেন, সবার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ হবে এমন নয়। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খুবই শুভ বা অনেকটাই শুভ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির একাদশে আছে বা রাশির চতুর্থে আছে বা রাশির নবমে আছে বা রাশির দশমে আছে বা সৌভাগ্য সূচক কোনো যোগ তৈরি করে আছে, তাহলে জানবেন এই বছরটা আপনার সোনায় মোড়া বছর। আপনি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভ নিচস্থ অবস্থায় মকরে রয়েছে বা রাহুর সঙ্গে গুরুচণ্ডাল দোষ তৈরি করে ফেলেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে অতটা শুভ ফল দেবেন না। তাই আপনার নিজের জন্মকুণ্ডলীকে ভালোভাবে পরখ করেই তবেই আপনি বুঝতে পারবেন আপনি কতটা শুভ ফল পেতে পারবেন। এই দেবগুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় যে থাকবে দু হাজার ছাব্বিশের মে থেকে দু হাজার সাতাশের মে মাস পর্যন্ত। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থানে গুরু বৃহস্পতি আপনার সরকারি চাকরি লাভ, আপনার পদোন্নতি, কর্মজীবনে সাফল্য। তবে শত্রুতা বৃদ্ধি পেতেই পারে, কিন্তু শত্রুতা বৃদ্ধি পেলেও শত্রুরা কিন্তু আপনার সঙ্গে পেরে উঠবে না, কারণ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টিতে শত্রুরা ম্রিয়মাণ হয়ে যাবে। তবে শত্রুতার জায়গা থেকে বিশেষ সতর্ক থাকতে হবে। এছাড়াও রোগ ভোগের কিছুটা সমস্যা আছে, সেদিক দিয়ে এই সময় থাকতে হবে, সাবধানে থাকতে হবে। এরপরে দেবগুরু বৃহস্পতি মে দু হাজার সাতাশ থেকে মে দু হাজার আঠাশ অবস্থান করবে সিংহ রাশিতে, অর্থাৎ আপনার রাশির একাদশে। একাদশে দেবগুরুর অবস্থান আপনার পক্ষে যথেষ্ট শুভজনক হবে আপনি যদি তুলা রাশির মানুষ হন। এই দেবগুরু বৃহস্পতি আপনার প্রফিট বাড়াবে, আপনার কর্মজীবনে সৌভাগ্য প্রদান করবে আর আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে দেবগুরু বৃহস্পতি বিশেষ সহায়ক হবে। আপনার জীবনে দেবগুরু বৃহস্পতি সমৃদ্ধির বিশেষ দৃষ্টিকোণ চেনাবে। এছাড়া এই সময় আপনার প্রমোশন হবে, প্রফিট বাড়বে, আয় উন্নতি যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনার নিজস্ব জন্মকুণ্ডলীতে বৃহস্পতি যদি শুভ থাকে, আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। যখন একাদশে গুরু থাকবে, সাতাশে মে মাস থেকে দু হাজার আঠাশের মে মাস পর্যন্ত খুবই শুভজনক ফল দেবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। এরপরে অর্থাৎ আঠাশের মে মাস থেকে উনতিরিশের মে মাস দেবগুরু বৃহস্পতি চলে যাবে আপনার রাশির দ্বাদশ স্থানে কন্যা রাশিতে। এই সময় আপনি বিশেষভাবে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। বিশেষ করে আপনি যাদের ফ্যাটি লিভার আছে তারা সাবধানে থাকবেন, বিশেষ করে ফ্যাট কন্ট্রোল করবেন, আপনার ডাইজেশন কন্ট্রোল করবেন, কিছুটা খাওয়া দাওয়াকে নিয়ন্ত্রণ করতে হবে, ওই রিচ খাবার খাওয়া সম্পূর্ণ বন্ধ করতে হবে। এই সময় আপনি পেটের গণ্ডগোলে বিশেষভাবে কাবু হয়ে থাকবেন, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, এই সময় দ্বাদশে বৃহস্পতির অবস্থান আপনার ট্রাভেল বেশি করবে, দূরবর্তী স্থানে ট্রাভেল, বিদেশ যাত্রা হতে পারে কর্মসূত্রে। এছাড়া দেশেরও দূরবর্তী স্থানে আপনার ট্রাভেলিং করাবে এবং সৎ পথে আপনার অর্থ ব্যয় হবে, অর্থাৎ ব্যয় বৃদ্ধি পাবে বটে, কিন্তু তার সৎ পথে আপনি অবশ্যই দিতে পারেন কোনো মন্দির নির্মাণে। এছাড়াও আপনি দিতে পারেন কোনো কারোর বৈবাহিক ক্ষেত্রে বা অন্যান্য শুভ ক্ষেত্রে আপনি কিছু অর্থ দান করতেই পারেন, আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এবার আসি সবচেয়ে শক্তিশালী দেবতা, সবচেয়ে শক্তিশালী গ্রহ শনিদেবকে নিয়ে। কারণ শনিদেবের দৃষ্টিকে স্বয়ং শিবও ভয় পায়, শিবও ভস্ম হয়ে যায়, শিবের ওপরেও পড়ে শনির ভয়ানক সাড়ে সাতির দৃষ্টি। তাই সবচেয়ে বড় দেবতা, বড় বাবা শনিদেব আপনাকে কি ফল দেবে আগামী পাঁচটা বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ, আসুন তুলা রাশির প্রত্যেক মহিলা পুরুষ জেনে যান। শনিদেব বর্তমানে আপনার চতুর্থে রয়েছে, কিন্তু এই শনি তার রাশি পরিবর্তন করে আপনার পঞ্চম হাউসে প্রবেশ করবে। কবে না মার্চ দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত শনি আপনার অবস্থান করবে আপনার রাশির পঞ্চম স্থানে, অর্থাৎ মীন রাশিতে, অর্থাৎ ষষ্ঠ স্থানে, অর্থাৎ মীন রাশিতে। বর্তমানে শনি আপনার আছে পঞ্চম স্থানে। মার্চ দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ শনি যাবে আপনার রাশির ষষ্ঠ স্থানে মীন রাশিতে। আসুন দেখে নেওয়া যাক শনির এই প্রভাব আপনার জীবনে কতটা পড়তে পারে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। প্রায় তিনটে বছর, অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে মার্চ মার্চ দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ, প্রায় তিনটে বছর শনিদেব আপনার রাশির ষষ্ঠ স্থানে থাকবে। আর এই ষষ্ঠ স্থানে শনিদেবের অবস্থান আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন আসবে। ষষ্ঠে শনির অবস্থান আপনার জীবনে রোগ, ঋণ, শত্রু বৃদ্ধি পাবে, আবার রোগ, ঋণ, শত্রু নাশও হবে। অর্থাৎ তিন বছরের জন্য আপনি যেমন ঋণ করবেন, সেই ঋণ তিন বছরের মধ্যেই শোধও হয়ে যাবে। এই আপনাকে এই সময় ঋণ করতেই হবে। আপনি চাই একটা মোবাইল ফোন কিনুন বা একটা গাড়ি কিনুন বা একটা বড় বাড়ির জন্যে, যে কোনোভাবে আপনার কিছু না কিছু লোন হবেই। তবে এই তিন বছরের মধ্যে সে লোন আপনি নিশ্চিত সুদে দিতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, এই সময় আপনার শত্রুতা বাড়বে, শত্রুদের বাড়তে বাধ্য। শত্রুদের সঙ্গে আপনাকে বিশেষভাবে অ্যাডজাস্ট করে চলতেই হবে, বিশেষভাবে নিজেকে সেফ রেখে থাকতেই হবে আপনি যদি তুলা রাশির মহিলা পুরুষ হন। শনি যেহেতু ষষ্ঠ স্থানে অবস্থান করে আপনার টুয়েলভ হাউসকে দেখবে, তাই বৈদেশিক ক্ষেত্র থেকে আপনার অর্থ আগমনের পথ আছে। যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করে, ফরেনে ফরেন ট্রাভেল বাড়বে, ফরেন বিজনেস বাড়বে, ফরেন থেকে অর্থ আগমনের পথ সুদৃঢ় হবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, শনিদেব এই যে আপনার রাশি দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, এর ফলে আপনার ব্যয় বৃদ্ধি পাবে, সেদিক দিয়েও আপনাকে সতর্ক থাকতেই হবে আপনি যদি তুলা রাশির মানুষ হন। দ্বাদশে শনির দৃষ্টি থাকার ফলে আপনার ফরেন ট্রাভেল ভালো হবে, ফরেন থেকে অর্থ আগমনের পূর্ণ যোগ এই সময় তৈরি হবে আপনি যদি তুলা রাশি হন। এরপরে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারির পর থেকে দু হাজার তিরিশের পরেও শনি অবস্থান করবে আপনার রাশির সপ্তম স্থানে মেষ রাশিতে নিজ অবস্থায়। শনির এই যে সপ্তমে অবস্থান, আপনার কাজে কর্মে আপনি নতুন কাজ কারবার শুরু করতেই পারেন, তবে খুব তাড়াহুড়ো করবেন না, সাবধানে করবেন। আবার আপনার পার্টনারের সঙ্গে আপনার মতামতের কিছুটা অমিল হতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে শত্রুতা তৈরি হতে পারে, তাই এই সময় খুব সতর্কভাবে থাকতেই হবে দু হাজার আঠাশে ফেব্রুয়ারির পর থেকে, কেননা শনি এই সময় সপ্তমে নিজ অবস্থায় থাকবে। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতিকারক হলেও কোন দিক দিয়ে ব্যবসায় খরচা বেড়ে যাবে আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। শনি যেহেতু সরাসরি আপনার রাশির ওপর দৃষ্টি দেবে, এই সময় আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। এছাড়া আপনার জেদ এই সময় অত্যাধিক বৃদ্ধি পাবে। ছোট ছোট ব্যাপার নিয়ে আপনি বড্ড বেশি সিন ক্রিয়েট করবেন, বড্ড বেশি জেদি হয়ে যাবেন, যা অবশ্যই আপনাকে কাটিয়ে উঠতে হবে এই সময়। কবে না ফেব্রুয়ারি দু হাজার আঠাশ থেকে দু হাজার তিরিশের পর পর্যন্ত যখন শনি থাকবে আপনার রাশির ঠিক সপ্তমে মেষ রাশিতে, তাই সেই সময়গুলোতে আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এই সময় আপনি জেদের বশে কারোর সঙ্গে আর্গুমেন্ট বা কারোর সঙ্গে ঝগড়ায় অশান্তিতে লিপ্ত হবেন না। এই সময় আপনি কোনোভাবেই আর্থিক দিক দিয়ে নিজের ইচ্ছা মতো কাজ করবেন না, এতে আপনার লসই হবে। যাই কিনুন বা যাই করুন অন্যের সঙ্গে আলোচনা করে করবেন, নাহলে আপনার জীবনে ক্ষতি চলে আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। শনির এই সপ্তমে অবস্থান এবং আপনার তুলা রাশিতেই দেখা অবশ্যই আপনার মানসিক চঞ্চলতা বৃদ্ধি করবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় দু হাজার আঠাশে ফেব্রুয়ারির পর থেকে আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এবার আসুন দেখে নেওয়া যাক রাহু কেতু আপনাকে গোচরে কি ফল দেবে। রাহু এখন বসে আছে আপনার ষষ্ঠ স্থানে। এই রাহু আপনার চলে আসবে রাশির পঞ্চম স্থানে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কবে না মে দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু ট্রানজিট করবে আপনার রাশির পঞ্চম স্থানে কুম্ভ রাশিতে। আর কেতুও একইভাবে ট্রানজিট করবে আপনার রাশির দ্বাদশ স্থান থেকে আপনার রাশির একাদশে সিংহ রাশিতে। অর্থাৎ ডিসেম্বর ছাব্বিশ পর্যন্ত রাহু থাকবে কুম্ভে, কেতু থাকবে সিংহ রাশিতে, যা তুলা রাশির ক্ষেত্রে পঞ্চম স্থান এবং একাদশ স্থান। এই সময় আপনার ভালোবাসার জীবনে ব্রেকআপ আনবে, ভালোবাসার জীবনে অস্থিরতা আনবে। কারণ রাহু দীর্ঘ আঠেরো বছর পর যখন আপনার প্রেম ভালোবাসার স্থানে অর্থাৎ পঞ্চম স্থানে অবস্থান করবে, তখন দুজনের মধ্যেই একটা খণ্ডাংশ তৈরি করবে। দুজনের মধ্যে অর্থাৎ আপনার মন, আপনি যাকে ভালোবাসেন দীর্ঘদিন ধরে, আপনার মন তার থেকে আপনাকে অন্যদিকে ভটক দেবে, অন্যদিকে আপনার মনটা চলে যাবে, আপনাকে ভটকে দেবে। তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। এই সময়টা অর্থাৎ ডিসেম্বর দু হাজার মে দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ রাহুর পঞ্চমে অবস্থান আপনার প্রেম রিলেশনের পক্ষে কখনোই শুভজনক হতে পারে না, আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও এই সময় আপনার শিক্ষাক্ষেত্রে কিছুটা অমনোযোগ আছে। যে সমস্ত তুলা রাশির স্টুডেন্টরা প্রচুর পড়াশোনা করে, তাদের এই সময় পড়াশোনার ক্ষেত্রে বিশেষভাবে মনোযোগ নষ্ট হবে। রাহু বিশেষ পড়াশোনা করতে দেবে না। এছাড়া আপনার সন্তানের দিক থেকেও আপনাকে বিশেষ আক্ষেপ সহ্য করতে হবে। আপনার সন্তান আপনাকে সেভাবে মান্যতা দেবে না আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক, তুলা রাশির জাতক জাতিকা হন। কারণ রাহু পঞ্চমের স্থান একদিক দিয়ে প্রেম ভালোবাসাকে ড্যামেজ করবে, অন্যদিক দিয়ে পড়াশোনার লাইফকেও আপনাকে ড্যামেজ করবেই করবে। এরপরে রাহু অর্থাৎ ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পর থেকে রাহু চলে আসবে আপনার রাশির চতুর্থ স্থানে। চতুর্থ স্থান মানে ঠিক মকর রাশিতে অবস্থায় মকর রাশিতে অবস্থান করবে স্বয়ং শনিদেব। মে দু হাজার আঠাশ পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর থেকে মে আঠাশ পর্যন্ত শনি অবস্থান থাকবে আপনার রাশি, রাহুর অবস্থান থাকবে আপনার রাশি চতুর্থে, আর কেতুর অবস্থান থাকবে আপনার রাশির দশমে। আর দশম স্থানে কেতুর অবস্থান আপনার কর্মক্ষেত্রে কিছুটা হলেও অস্থিরতা প্রয়োগ করবে। এরম হবে আপনি কাজ যতটা করবেন সেই অনুপাতে মাইনে পাবেন না, সেই অনুপাতে সম্মান পাবেন না, সেই অনুপাতে আপনি কদর পেতে সামর্থ্য হবেন না আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। কারণ রাহু চতুর্থে এবং কেতু দশমে অবস্থান করার ফলে আপনার জীবনে কিছুটা অস্থিরতা এই সময় আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন, কিন্তু কেতু আপনার দশমে থাকবে, আপনার মধ্যে একটা অ্যাংজাইটি আনবে, আপনার মনে হবে আরও কিছু করি, আরও কিছু করি। এর ফলে এই সময় আপনার জীবনে বিশেষ পরিবর্তন সাধিত করবে কেতু, গুপ্তগ্রহ কেতু। অর্থাৎ দু হাজার ছাব্বিশে ডিসেম্বর থেকে আপনার কর্মজীবনের পরিবর্তন হবে, কাজের রূপরেখার পরিবর্তন হবে, কার্যক্ষেত্রে নতুন ধরনের কাজ আপনি পেতে সামর্থ্য হবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। আপনার মায়ের দিক থেকেও আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। এরপরে রাহু আপনার থার্ড হাউস অর্থাৎ তৃতীয় স্থানে চলে আসবে। তৃতীয় স্থানে চলে আসার ফলে কবে আসবে না জুন দু হাজার জুন দু হাজার আঠাশে রাহু থার্ড হাউসে আসবে, যা খুবই সৌভাগ্যের। হ্যাঁ, প্রচণ্ড সৌভাগ্যের ফলাফল দিয়ে যাবে প্রত্যেক প্রত্যেক তুলা রাশি জাতক জাতিকাদের। কারণ রাহু দীর্ঘ আঠেরো বছর পর এই থার্ড হাউসে অবস্থান করবে। আপনার থার্ড হাউসে রাহুর এই অবস্থান আপনার জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে। কবে না দু হাজার আঠাশের জুনের পর থেকে আপনি যদি তুলা রাশির মানুষ হন। রাহু আপনাকে চতুর করবে, চালাক করবে, স্ট্যামিনা বাড়বে, আপনি যে কোনো কাজে আরও বেশি উৎসাহ পাবেন, আপনার মধ্যে চাতুরতা বাড়বে, আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি সকলের সামনে তুলে ধরতে পারবেন। কারণ এই সময় থার্ড হাউসে রাহু থাকার অর্থই হচ্ছে আপনার বিচক্ষণতা বৃদ্ধি পাবে, আপনি লক্ষ্যে বক্তব্য রেখে অবশ্যই বশ করে নিতে পারবেন, আপনার দ্বারা সকলেই পরিচালিত হবে আপনি যদি তুলা রাশি হন। এই রাহুর অবস্থান জুন দু হাজার আঠাশের পর থেকে অবশ্যই আপনাকে থার্ড হাউসে রাহু অবস্থান বিশেষ সৌভাগ্য প্রদান করবেই করবে। এছাড়াও এই সময় কেতু আসবে আপনার রাশির নবম স্থানে। নবম স্থানে কেতু আগমন আপনার সৌভাগ্যের বৃদ্ধি করবে, ভাগ্যস্থানে নতুন নতুন যোগাযোগ আসবে, পজিটিভিটি আপনার জীবনে আনবেই আনবে।
কবে না জুন দু হাজার আঠাশ থেকে দু হাজার উনতিরিশের শেষ পর্যন্ত আপনাকে রাহু যথেষ্ট দেড় সাল দেড় বছর আপনাকে রাহু বিশেষ সৌভাগ্য প্রদান করেই যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত পাঁচটা বছর দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ কেমন যাবে, দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার তিরিশ এই পাঁচটা বছর কেমন যাবে জানাব। এবার আমি বলবো কিছু উপায়, যে উপায়গুলো এই পাঁচটা বছর আপনারা করতে পারেন। আপনারা শুক্রের বীজ মন্ত্র প্রত্যহ জপ করতে পারেন, এতে আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি গুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ এবং মঙ্গলেরও বীজ মন্ত্র জপ করতে পারেন, এতে জীবনে সমৃদ্ধি লাভ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনি গরিব দুঃখীদের মধ্যে বিশেষ কিছু দান করবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ভোর ভোর পশু পাখিদের খাওয়াবেন। বেলার দিকে কুকুর, গরু, বিড়াল, পিঁপড়ে, পায়রা এদেরকেও কিছু না কিছু ভোজন করাবেন। এতে আপনার গ্রহদোষ কন্ট্রোল হবে আর আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত পাঁচটা বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ কেমন যাবে তাদের গোচর ফল বিচার করে ভাগ্যফল বিচার করে দেখালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।